চলো আজকে আমি শেয়ার করতে এসেছি আমার আগমনী শ্যুটের BTS। দিনটা ছিল 25শে সেপ্টেম্বর। প্রত্যেক দিনের মতোই এক কাপ চা নিয়ে আমি আমার ব্যালকনিতে চলে আসি। এক কাপ লিকার চা দিয়ে আমি আমার দিনটাকেই শুরু করি। তো ব্যালকনিতে এসে আমি আমার গাছগুলোকে পরিচর্যা করি। এই সময়টা ব্যালকনিতে থাকতে আমার খুব ভালো লাগে। সাথে মনটাও একটু খারাপ ছিল, কারণ 1.5 মাস ধরে করে থাকা অ্যারেঞ্জ, আজকে আমার আগমনী শ্যুট, জানি না কী হবে, যেহেতু বৃষ্টি হচ্ছে খুব, আর আমার মডেল থাকে অনেকটাই দূরে, তাকেও আমার লোকেশানে আসতে হবে সময়ের মতো। তো যাই হোক, আমি আমার সব কিছু রেডি করে আমি আমার স্টুডিওতে চলে এসেছি। আমার স্টুডিও আমার লোকেশান থেকে, আমার বাড়ির লোকেশান থেকে 5 থেকে 7 মিনিটের রাস্তা। তো যাই হোক, আমি বৃষ্টিতে ভিজেই আমি আমার স্টুডিওতে চলে এসেছি। আর আমার মডেল আসতেও একটু দেরি করেছে, কারণ বৃষ্টিতে ও আটকে গেছিলো, সাথে রাহুল, সপ্তর্ষি সবারই বৃষ্টিতে রাস্তায় জ্যামে আটকে গেছিলো। তা আমি আর সময় নষ্ট না করে মেকআপেই বসে গেছিলাম আস্তে আস্তে। চিন্তা ছিল একটাই, যদি ইলেকট্রিক চলে যায় তো খুবই মুশকিল। তো যাই হোক, আস্তে আস্তে কাজ এগোচ্ছিলাম। তার সাথে হচ্ছে সোমনাথ হেয়ার করছিল। প্রথমত আমি 8 মাস ধরে অ্যারেঞ্জ করে থাকা শ্যুট, আর 2 মাস ধরে অক্লান্ত পরিশ্রম, কোথা থেকে সব কিছু অ্যারেঞ্জ করব, কাকে আমি আমার মূর্তিটাকে অর্ডার করব, সব কিছু নিয়ে একটা চাপা টেনশন চলছিল। তারপরে যাই হোক, আগস্ট থেকে আমি স্টার্ট করি সব কিছু অ্যারেঞ্জ করা। ইনি হচ্ছেন আমাদের বাড়ির পাল কাকু, আমার শ্বশুর বাড়িতে ইনিই কালী ঠাকুর তৈরি করেন। তো আমি এনাকেই দায়িত্বটা দিলাম যে কাকু তুমি আমার মূর্তিটা বানিয়ে দেওয়ার দায়িত্ব নাও। আর তার সাথে রাহুলের দায়িত্ব ছিল হচ্ছে ঠাকুরের চোখ আঁকা, সেই দায়িত্বটা আমি কাকুকে দিইনি, পাল কাকুকে দিইনি, সেটা রাহুলই করেছে। এবং রাহুল পুরো নিখুঁতভাবে কাজ করেছে। রাহুল প্রচণ্ড ট্যালেন্টেড। আর তার সাথে শাড়ি ড্র্যাপিং শুরু থেকে শুরু করে সবই রাহুল অ্যারেঞ্জ করেছে। তো যাই হোক, আমি আমার শ্যুটের কোনো দিক থেকে কোনো খামতি রাখতে চাই না। আমি অনেক আগের থেকেই শ্যুট অ্যারেঞ্জ করা শুরু করে দিই, যাতে শ্যুটের দিন যাতে কোনো প্রবলেম না হয়। তো সেই বুঝে আমি আমার ঠাকুরের মূর্তি তৈরি করা, কোথায় অস্ত্র আনতে যাব, যাই হোক, যে ছোটো ছোটো কাজ আমি সময়ের মতো অ্যারেঞ্জ করে নিই। তার সাথে রাহুল আমাকে প্রচণ্ড হেল্প করেছে। রাহুল হেল্প না করলে হয়তো এতটা কাজ করে উঠতে পারতাম না।
কিছুই ভীষণ হালকা, ভীষণ হালকা।
জয়।
তাই তো? এই আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তো যাই হোক, শুরু হলো শ্যুট। তো যখন শ্যুট স্টার্ট হয়, শ্যুট শুরুর থেকে শেষ পর্যন্ত আমার ফ্লোরে যারা যারা থাকে প্রচণ্ড পরিমাণে কাজ করে, ভীষণ ভালো লাগে, সবাই সমানভাবে কাজ করে। দেখতেই পাচ্ছ, পদ্ম ফোটানো থেকে শুরু করে শ্যুটের লাইট অ্যারেঞ্জ করা, যাই হোক প্রত্যেকটা ছোট ছোট মুমেন্ট ওরা আমার কাজে প্রচণ্ড পরিমাণে হেল্প করে। আর আমি যখনই কোনো শ্যুট অ্যারেঞ্জ করি, আমার চিন্তাভাবনাগুলোকে আমি জাস্ট তুলে ধরি ওদের সামনে, আর খুব সুন্দরভাবেই তারা আমার যে পছন্দ, মানে আমি কোনটা চাই সেটাকে ওরা ওদের কাজের মাধ্যমেও তুলে দেয়। আর ভীষণ পছন্দের সপ্তর্ষিকে তো কিছু বলতেই লাগে না। শুধু আমি বলেছি সপ্তর্ষি আমার লাইট এরকম দরকার, সব কিছুই সপ্তর্ষি একদম সুন্দরভাবে অ্যারেঞ্জ করে নিয়েছে। তো যাই হোক, দেখো এখানে যখন অস্ত্রগুলোকে পরানো হচ্ছিল তো সত্যি সত্যি মনে হচ্ছিলো যেন ষষ্ঠীর বোধন হচ্ছে। তো এই সময়টা সত্যি ভীষণই ভালো কাটছিল। আর এই হচ্ছে আমার দুর্গা, কখন আমার ফোন নিয়ে নিজের একটা ভিডিও করেছে আমি জানতামই না। তো যাই হোক, দেখো ওকে কত মিষ্টি লাগছে।
একটা
এই তোমরা কিন্তু অ্যাক্টিং করবে।
জগত্তারিণী।
চলো চলো চলো, যুদ্ধ হোক, যুদ্ধ হোক। এক বলে ছবি একদম।
এটা দিয়ে দেবো, এটা দিয়ে, এটা দিয়ে।
ওই দেখো,
এটা দিয়ে এসেছে যার জন্য।
চলো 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 চলো।
দেখো কাহি, এটা আমার মতো দেখতে লাগছে না? হ্যাঁ ঠিক। প্লিজ এটা চলো।
চলো চলো, এই যুদ্ধ হোক তোরা।
সময় আমাকে মারতে হবে না, আমি খুদ নিজেকে নিজে মেরে দেবো।
কি এইভাবে যুদ্ধ করলে হবে? মানে সোমনাথ হাসি।
ওয়ান, রেডি, স্টার্ট। আর একবার তুই আরেকটু এই পাশ থেকে ঘুরতো।
তো চলো আমি আমার ছোট্ট ছোট্ট মোমেন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। তো দিনটা খুবই ভালো ছিল, তোমরা তো এই ফটো ভিডিওর আউটপুট দেখতেই পেয়েছো, একদম মনের মতো কাজ ছিল। আর হ্যাঁ, এই আগমনী শ্যুটটা কিন্তু আমার দ্বিতীয় পর্ব, যারা প্রথম পর্ব দেখোনি তারা আমার প্রোফাইলে আছে, দেখে আসতে পারো। তো যাই হোক, এটা হচ্ছে আমার শ্যুটের একদম লাস্ট শট। আর ত্রিশূল নিয়ে তো কিছু বললামই না, কারণ ত্রিশূলটা অ্যারেঞ্জ করতে আমার অনেক সময় লেগে গেছে। আমি পার্টিকুলার এই ত্রিশূলটাই চাইছিলাম, যেটা কোনোভাবেই আমি অ্যারেঞ্জ করতে পারছিলাম না। তো দিনের শেষে আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো যে এত মাস ধরে আমি অ্যারেঞ্জ করলাম, শুধু একটা ত্রিশূলের জন্য আমার শ্যুটটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এই ত্রিশূলটা হচ্ছে একটা জগদ্ধাত্রী মায়ের ত্রিশূল। আমি একজনের সোর্সে খবর পাই, তো ব্যাস ত্রিশূল নিয়ে চলে আসলাম।
এক পাশ দিয়ে পড়েছি যদিও বা।
আর ভীষণ পছন্দ হয়েছিল আমার ত্রিশূলটা। তো দেখো এটা আমার হচ্ছে লাস্ট শট। তো চলো আমি শেয়ার করলাম আমার 2024-এর আগমনী শ্যুটের BTS। তো এরকমই আসছে বছর আবার চেষ্টা করব একটা আগমনী শ্যুটের BTS আনার, মা দুর্গা যদি চায় তো অবশ্যই হবে। তো চলো তোমাদের এই BTSটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দিনের শেষে ক্লান্তি মাখা মুখ নিয়ে লাস্ট একটা সেলফি তুলে আমরা দিনটা শেষ করলাম। তো চলো টাটা।